হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আর আজকে রথের দিন, আর বিকালবেলাতে সব রথ বেরোবে, তাই তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করব। তোমরা দেখতে থেকো আমার ভিডিওটা। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, শীঘ্রই সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওগুলো চটপট তোমাদের ফোনে পৌঁছে যাবে। তাহলে চলো, আমাদের রথ কীরকম বেরিয়েছে, রথযাত্রা, বাবা জগন্নাথ কীরকম সব সাজিয়েছে দেখবো। তাহলে চলো আমার সাথে থেকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। চলো তাহলে রথযাত্রা দেখতে যাবো। আমরা বেরিয়ে পড়েছি। দেখো আমার এটাই ড্রেস, এটাই আমার ড্রেস। আর গরমে আর এত সাজতে গুজতে পারবো না কো, তাই চলো দেখতে থাকি গা ভিডিওগুলোকে সব দেখতে।
এই দেখো বন্ধুরা, আমাদের বাবা জগন্নাথ এসছে ছোট্ট করে। আমরা এটা নিয়ে খুব খুশি হয়। আর আমাদের গ্রামে কত লোকজন দেখো, কতজনা প্রণাম করছে, প্রসাদ নিচ্ছে, ছবি তুলছে। আমরাও ছবি তুলছি, ভিডিও বানাচ্ছি, আমরা খুব খুশি। আর কত লোকজন দেখো গ্রামে। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম, তোমরা দেখো। আর আমাদের এদিকে বিশাল মেঘ লেগেছে, এক্ষুনি বৃষ্টি পড়বে, তাই বেশিক্ষণ দেখা হবে না মনে হচ্ছে।
প্রচণ্ড বৃষ্টি চলে এসছে, আর রথ আর দেখা হলো না। এই কেবলে রথ বেরিয়েছিল আমাদের রথটা, গ্রামের রথ তোমরা তো বুঝতেই পারছো। আর বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, আর রথ তো ঘরে ঢুকে পড়েছে। আর রথ এবছর আর দেখা হলো না গো। আমি তো দৌড়তে দৌড়তে ভিজে গেলাম, সব দৌড়ে বাইরে ঢুকে পড়েছি। আর দেখো ঝেঁপটে বৃষ্টি চলে এসেছে।
কত আশা করেছিলাম যে তোমাদেরকে অনেক কিছু দেখাবো, যে আমাদের কীরকম রথ ঘোরে, কীরকম ভাব ঘোরে, কীরকম রাস্তাঘাট তো তোমরা দেখেছই, হ্যাঁ কীরকম ভাব যায় রাস্তাঘাটে। হ্যাঁ আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম যে কত সুন্দর দেখাবো, কিন্তু কী করবো, বৃষ্টিতে মাটি করে দিল, আর আর দেখানো হলো না। কী করবো বলো, বাইরে ঢুকে পড়েছি। আর যদি বৃষ্টি কমে তাহলে আমি দেখানোর চেষ্টা করব।